ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমি অবস্থান করছি এই বিকেলবেলা রমনা পার্কে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষের উপচে পড়া ভিড়। বলতে গেলে যাদের জন্য ঈদটা খুবই স্পেশাল বা সুখকর, আনন্দময়, তাদের জন্যই কিন্তু রমনা পার্কে এরকম মানুষের বিচরণ হয়েছে। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, সবার জন্য ঈদটা কিন্তু স্পেশাল নয়। আমাদের যারা আনসার কর্মী আছেন তারা কিন্তু ঈদের ছুটিই পাননি, যারা পুলিশ আছেন এবং যারা অন্যান্য পেশায় জড়িত আছেন তারা কিন্তু ছুটি পাননি, তারা পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে পারেননি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি।
আপনার নাম?
আরাফাত মুলতাজিম।
আচ্ছা, আজকে কার সাথে ঘুরতে এসেছেন?
বাবা মার সাথে।
ও আচ্ছা, বাবা মার সাথে। কোথায় ঘুরতে এসেছেন এটা?
রমনি পার্কে,
ওকে, কোথায় পড়াশোনা করা হচ্ছে?
Pran R F L public school, class seven.
কোন ক্লাস? ঘুরতে এসে কেমন লাগছে গরমের মধ্যে?
ভালোই লাগছে,
অন্যান্য ঈদের থেকে এই ঈদটা কেমন কাটলো?
ভালোই ভালো।
আর পেছনে ঈদগুলো কেমন ছিল?
পিছনে গুলো ভালো ছিল।
আচ্ছা, এই ঈদে সালামি কত উঠেছে?
পাঁচশো টাকা।
কে দিল পাঁচশো টাকা?
আমার খালা।
খালা।
আহ
আচ্ছা, গত বছর ঈদে কত সালামি উঠেছিল?
দুই হাজার টাকা।
আয় হায়, এখনো ক্রস করতে পারেন নাই। আচ্ছা, মানে ঈদের ছুটি তো আর অনেক দিন আছে। আজকে রমনাতে ঘুরতে এসেছেন, পরবর্তী দিনগুলো কোথায় কাটাবেন?
পরবর্তী দিন তো বলতে পারি না।
মানে ওইরকম প্ল্যান নাই কোথাও ঘুরতে যাওয়ার?
না।
ঠিক আছে, মনে হয় অনেক বেশি পড়াশোনা করেন।
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে ঈদ মোবারক বলে দেন।
ঈদ মোবারক।